কি বুঝলেন, কি বলছেন পরিবার?
দেখুন, স্বাভাবিকভাবে পরিবার চিন্তিত, স্বাভাবিক এটা নিয়ম। তার পরিবারের বাবা থেকে ভাই যারা আছেন, কাকা আছেন, জেঠু ভাই যারা আছেন, সবার সাথে কথা বলেছি, পাড়া প্রতিবেশী আছে। আমাদের এখন দেখুন এটা সেন্ট্রালের হাতে আছে, বারবার অফিসার যারা আছেন তাদের সাথে পরিবার যোগাযোগ করছে, আশ্বস্ত করছে, আমরাও আছি। আমাদের তো হাতে কিছু নাই। তবে আমার একটা আমার একটা আমার মাধ্যমে সাধারণ মানুষের কাছে প্রেয়ার যে আমরা যাকেই ডাকি না কেন, কেউ ভগবানে, কেউ আল্লাহতে, কেউ যীশু খ্রিস্টতে, বা যে যেমনভাবে তার সৃষ্টিকর্তাকে ডাকে, সবার কাছে আমরা প্রেয়ার করব যে আমাদের ছেলে, আমাদের ভাই সুস্থতার সাথে দ্রুত ফিরে আসুক এবং আমার দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য আবার তিনি ডিউটিতে জয়েন করুক, এটা আমরা প্রেয়ার করবো।
পাকিস্তানের মতন একটা দেশ আহ, এরকম জওয়ানদের আহ, আটকে রাখলো, তারপরেও এরকম কোনো রকমভাবে আহ, কথা হচ্ছে না এবং আহ, এত বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেল।
দেখুন, সত্তর ঘন্টা অতিবাহিত হয়েছে। ব্যাপারটা হচ্ছে আমাদের হাতে তো নেই, আমরা সিভিলিয়ান, আমাদের হাতে নেই ব্যাপারটা কোন জায়গায় কী হচ্ছে। আমরা আমাদের পরিবারের যিনি আছেন গিয়ে পি কে সাউদা, তো নির্দিষ্ট কোনো সংস্থার মাধ্যমেই তো নির্দিষ্ট, অর্থাৎ বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স যখন আসছে, যখন সেন্ট্রাল সার্ভিসেসের মধ্যে পড়ছে, এটা তার মাধ্যমে গিয়েছে। সুতরাং তাদের আমরা যেমন চিন্তিত, তারা চিন্তিত, সাথে সাথে তারাও দায়িত্ববদ্ধের মধ্যে পড়ছে, তাদের দায়িত্বের মধ্যে পড়ছে দ্রুত কিভাবে তাকে ফিরিয়ে নিয়ে আসা যায়। এবার এক্ষেত্রে আমরা সবসময়ের জন্য জানি ওই দেশ সবসময় আমার দেশের মধ্যে অস্থিরতা তৈরি করার চেষ্টা করে, আমাদেরকে ডিস্টার্ব করে। এই একটা সুযোগ পেয়েছে, আমাদেরকে একটু ডিস্টার্ব করছে, আমাদেরকে একটা আতঙ্কে রাখার চেষ্টা করছে, কিন্তু এর জবাব আমরা দেব। আমাদের দেশে যেভাবে সন্ত্রাসবাদী হামলা কদিন আগেই সংঘটিত করেছে পাকিস্তানের সহযোগিতাতে, এবং সারা পৃথিবী ছিছি করছে, এই একটা সুযোগ পেয়ে একটু আমাদেরকে টাইম কিল করছে।
ঠিক।